সাবার ঢাকা সাতাশের বন্ধুদের প্রোগ্রাম চলছে লন্ডন রেস্টুরেন্ট অ্যান্ড রিসোর্ট সেখানে দুপুরে খাওয়ার আয়োজন চলছে বন্ধুরা খাচ্ছে আপনারা দেখছেন নড়াইল সাতাশি আমরা হ্যাঁ আমাদের প্রিয় বন্ধু সাতাশির সবার প্রিয় বন্ধু সিরিন খাচ্ছে খাওয়া আশা করি কেমন আছে বন্ধু খাওয়া দাওয়া ভালো বন্ধু হ্যাঁ আমি খেয়েছি বন্ধু ওকে ধন্যবাদ এই যে শোভন ই সুপন জেলা সব খেয়ে ও কী খবর বন্ধুর খুব কষ্ট হচ্ছে গরমে

আমার বন্ধুদের আসলে সবার অনেক বড় প্রোগ্রাম চলছে এই যে আমার বন্ধু শিল্পী দূরবাই আছে আমার আমার বন্ধু আর কুমিল্লা তা আসলে আমার সৌভাগ্যময় নবাইল সাদা আসি কার মধ্যে আমাদের প্রশংসা হচ্ছে ধন্যবাদ বন্ধু বন্ধু হিনা করিম দই বেশি বেশি না রসগোল্লা খাচ্ছে কিন্তু সে না কমান্ডে কমেন্টে তারপরে রাখ ধন্যবাদ বন্ধু ভালো থাকো

সাবার সাতা আছি আরে পুষ্প রাই আরে আল্লাহ রে দাদা তো আমি ভুল করে বন্ধু পুষ্প লড়াইনি নাকি বন্ধু ম্যান লোক দেয় না নিশ্চিত নিচে ওরে পিছনে দেখে তো টের পয়সা ধরুন ক্যামেরা আগে ধরেছি ওদের ওষুধ কথা বললো তন্দু দাউদ খান আকাশ বল কেমন হয়েছে কাঁ দাও সাবার সাতা আছি রে পোগ্রাম বিশ মতো যেটা আছে ওটাই আছে ওটা সমস্যা না সাতাশি মিলন মানা দেখেন হয় এটা সকল সকলতা ব্যর্থতা সকল সাতাশি বন্ধুদের কাজে খানা নিয়ে অনুষ্ঠান নিয়ে কোনো কথা বলা ব্যস্ত আমাদের ধন্যবাদ খুব সুন্দর পারফরমেন্স করছে বন্ধু কোন জেলায় তোমার বাড়ি হ্যাঁ কোথায় নোয়াখালী নোয়াখালীর বন্ধু নাম কি তোমার নাম কি তোমার